ومنهم من يستمعون إليك، أفأنت تسمع الصم ولو كانوا لا يعقلون.
আলহামদুলিল্লাহ, আমরা 25 বছর পরে 2026-এর 18 জানুয়ারি, 17 জানুয়ারি থেকে শুরু করে 18 জানুয়ারি পর্যন্ত বঙ্গব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছি।
জামিয়া শামসিয়া ফাইজুল উলুম মোরগ্রাম, থানা কেতুগ্রাম, জেলা পূর্ব বর্ধমান এর উদ্যোগে কারি সাইফুল্লাহ সাহেবের নেতৃত্বে এক বঙ্গব্যাপী মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতা সফলভাবে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় 100টিরও বেশি মাদ্রাসা অংশগ্রহণ করে। কঠোর বাছাই ও মূল্যায়নের মাধ্যমে অংশগ্রহণকারী প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট পজিশনের প্রথম পাঁচজন নির্বাচিত হন। প্রথম স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ আবু সাঈদ বিন আব্দুল করিম, মাদ্রাসা জামিয়া উবাই ইবনে কাব, উত্তর দিনাজপুর। পুরস্কার 51,000 টাকা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাফেজ আতিফ শেখ বিন শেখ আলিম রাজি, মাদ্রাসা দারুসালাম ফুরকানিয়া, চোপড়া, নদিয়া। পুরস্কার 41,000 টাকা। তৃতীয় স্থান অধিকার করেছেন হাফেজ আনিসুর মোল্লা বিন জিব্রাইল মোল্লা, মাদ্রাসাতুল কুরআনুল করিম, পাওয়ার হাউস বাজার বিল্ডিং, মুর্শিদাবাদ। পুরস্কার 31,000 টাকা। চতুর্থ স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ আব্দুস সালাম মন্ডল বিন আবুজার মন্ডল, মাদ্রাসা ফাতিহা খারিজিয়া, হুগলি। পুরস্কার 21,000 টাকা। পঞ্চম স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ গাজী বিন ইয়ার আলী গাজী, মাদ্রাসা আজিজিয়া হিফজুল কোরআন, দক্ষিণ 24 পরগনা। পুরস্কার 11,000 টাকা। এই প্রতিযোগিতা কোরআনের খিদমতে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। আল্লাহ তাআলা সকল বিজয়ী ও অংশগ্রহণকারী হাফেজ কোরআনদের ইলম ও আমলে বরকত দান করুক। আল্লাহ তাআলা যেন প্রিয় ওস্তাদ কারি সাইফুল্লাহ সাহেবকে কবুল করুক, আমিন। এই ভিডিওটি প্রচুর মানে শেয়ার করুন। রিপোর্ট Sujapur Voice, সত্যের পথে, সত্যের সন্ধানে আপনাদের পাশে।
আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গব্যাপী মুসাবাকায় হিফজুল কোরআন যে জামিয়া শামসিয়া ফাইজুল উলুম মাদ্রাসায় অনুষ্ঠিত করা হয়েছিল, আলহামদুলিল্লাহ তার নতিজা, তার ফলাফল আমরা প্রকাশ পেয়েছি। আমাদের জামিয়া শামসিয়া ফাইজুল উলুম মোরগেরা মাদ্রাসায় অল বেঙ্গল কোরআন মেমোরাইজেশন কম্পিটিশনের মধ্যে ফার্স্ট পজিশন যে ছেলেটার নাম এসেছে, সেই ছেলেটা হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ, তার মধুর কণ্ঠ যদি আপনারা একবার শোনেন, নয়ন ভরে ইনশাল্লাহ সিক্ত পড়বে, কিংবা নয়ন ভরে ইনশাল্লাহ কান্না করতে আপনারা বাধ্য হয়ে যাবেন, অশ্রু আপনার চলে আসবে, আপনি আবেগ হয়ে যাবেন, ইমোশনাল হয়ে যাবেন। এত সুন্দর তেলাওয়াত, তার শিক্ষক পাশে দাঁড়িয়ে আছেন। আলহামদুলিল্লাহ, ইনাদের মেহনত, ইনাদের পরিশ্রমকে আমি স্যালিউট জানাই। রাত দিন 24 ঘন্টা মেহনত করে ছেলেকে তৈরি করেছে, মধুর কণ্ঠে তারা তেলাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ, জামিয়ার পক্ষ থেকে আমরা 51,000 টাকা আমরা পুরস্কার দিয়েছি। দেখুন।
51,000 টাকা আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি। তার পাশে আছেন একজন শিক্ষক মহাশয়, আর ইনি হচ্ছেন আমাদের মাদ্রাসার একজন দরদি। আলহামদুলিল্লাহ, এনারা যথেষ্ট পরিমাণে মেহনত করে এই মাদ্রাসার নামকে উজ্জ্বল করেছে এবং এই পুরস্কার যিনি হাত দিয়ে দিয়েছেন তার নাম হচ্ছে কারি সাইফুল্লাহ হুসাইনি নদভী, অর্থাৎ জামিয়া শামসিয়া ফাইজুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব নিজ হাতে এই পুরস্কার তুলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা উক্ত ছেলের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এই জাতীয় ছেলেকে বেছে বেছে নির্বাচন করে শুধুমাত্র বাঙ্গালের মধ্যে যেন ক্ষান্ত না থাকে, আমরা পৃথিবীর কোনায় কোনায় এই জাতীয় ছেলেকে নির্বাচন করে, তাই বাংলাদেশ হোক না কেন, সৌদি আরব হোক না কেন, মালয়েশিয়া হোক না কেন, কাতার হোক না কেন, এই ছেলেগুলোকে বাছাই করে আমরা ওই সমস্ত দেশ থেকেও এই রকম ফার্স্ট পজিশন নিয়ে আসবো
ইনশাআল্লাহ।